বিদেশের বাড়িতে যখন দেশীয় রেস্টুরেন্ট চোখে পড়ে, তখন দেশীয় খাবার না খেয়ে তো উপায় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আল খোয়ের, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের খাবারের দোকান রয়েছে। যার যে দেশের খাবার পছন্দ সে সে দেশের খাবার খেয়ে থাকে। মোটামুটি বলা চলে বিভিন্ন দেশের খাবারই আল খোয়ের এলাকায় পাওয়া যায়। তো আমরা আজকে চলে এসেছি বাংলাদেশি রেস্টুরেন্ট, সেখানে আমরা আজকে দেশীয় খাবার খাবো। তবে এটা হলো রেস্টুরেন্টের বাইরের অংশ, সুন্দর করে গাছ দিয়ে সাজানো গোছানো আছে। সব কিছু সুন্দরই লেগেছিল আমার কাছে, আমি সেটাই আপনাদের জন্য ভিডিও করে নিলাম। তো এটা হলো রেস্টুরেন্টের প্রবেশের দরজা। আমাদেরকে রেস্টুরেন্টের ওয়েটাররা welcome জানালো। এরা হলো বাংলাদেশি ভাই, এই রেস্টুরেন্টেই কাজ করে। তো রেস্টুরেন্টটা অনেক সাজানো গোছানো ছিল, চারিদিকে ফিটফাট, খুবই সুন্দর ছিল। আসলে ছুটির দিনে হয়তো মানুষ বেশি থাকে, আমরা ছুটির দিনে যাইনি, আমরা সপ্তাহের মাঝামাঝি একদিন ঘুরতে ঘুরতে চলে গেলাম। আমরা তখন এই রেস্টুরেন্টটা দেখা পেলাম। এখানে ফিরনি, পায়েস, মিষ্টি সাজিয়ে রেখেছে। তারপরে ওপাশে বিভিন্ন দেশের মাছ, হোয়াইট ফিশ, চিংড়ি। এই মাছটার নাম জানি না, এটার নামও জানি না। এটা হচ্ছে স্যামন ফিশ আর কিং ফিশ আছে। এগুলো জাস্ট এমনি সাজিয়ে রেখেছে। কেউ যদি এসে যদি পছন্দ হয় তাদেরকে বললে তারা সেটা উপস্থিত ফ্রাই করে দেয়। এখানে বিভিন্ন রকমের ফল দিয়েও সাজিয়ে রেখেছে। সুন্দর ছিল বাংলাদেশি রেস্টুরেন্ট, আমাদের দেশের রেস্টুরেন্ট। আসলে বিদেশের মাটিতে আমাদের দেশেও কোনো কিছু দেখলে সেটা খুবই ভালো লাগে। চারিদিকে সুন্দর ছিল। ওমানিদের জন্য আলাদা ব্যবস্থা ছিল, তাদেরও খাবার এখানে পাওয়া যায়। এখানে বাংলাদেশিরা তো আছেই। তো আমি ফার্স্ট ফ্লোর চলে গেলাম, সেখানে গিয়ে দেখলাম সেখানেও অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে। তো উপরে গেলাম, উপরে গিয়ে দেখলাম সেখানে অনেক বাংলাদেশি ফ্যামিলি, হয়তো আজকে তাদের সেখানে কোনো পার্টি ছিল। তো আমরা সেখানে একটুখানি ঘুরে এলাম। তো সেখানে বাংলাদেশি ভাই, আমার হাজব্যান্ডের কাস্টমার, সে অনেকবার বলেছিল তাদের প্রোগ্রামে আমাদেরকে অ্যাটেন্ড করার জন্য। কিন্তু আমরা আসলে আমাদের সময় অল্প ছিল, যার কারণে সেখানে আমরা জাস্ট সবার সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলে আমরা নিচে চলে এসেছি এবং নিচে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে এসেছি, কারণ তাদের প্রোগ্রাম শুরু হতে অনেক টাইম লাগবে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা খাওয়ার জন্য সেদিন অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, ভুনা খিচুড়ি, ডিম ভাজা দিয়েছিল, তারপরে এখানে টমেটো সস ছিল, আর ছিল সালাদ। সালাদটা একেবারে দেশীয় স্টাইলের ছিল, একদম মনে হচ্ছিল ঘরের খাবার। তারপর আমরা খাবার একে একে টেস্ট করলাম। দেশীয় রেস্টুরেন্ট, দেশীয় ফ্লেভার ছিল, তবে আমাদের দেশে যেরকম খাবার গ্রানে অর্ধভোজন হয়ে যায় ওরকম ছিল না, কিন্তু তারপরেও মোটামুটি দেশীয় স্বাদ পাওয়া গিয়েছিল। এরপরে আমার ছোট মেয়ে, সে বলল সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো তার বাবা ফ্রেঞ্চ ফ্রাইয়েরও অর্ডার দিল, সেটাও খেয়ে দেখলাম, মানে মজা লেগেছিল, মচমচে ছিল। সব কিছু মিলিয়ে খাবারটা খুবই ভালো লেগেছিল। আমরা খাবার দাবার এনজয় করেছিলাম। তারা সুন্দর করে আমাদেরকে পরিবেশনা করেছিল। আর বাংলাদেশি বলে কথা, আলাদা একটা ব্যাপার স্যাপার তো আছেই। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়েছি। তো পাশে আরও একটা রেস্টুরেন্ট ছিল, কচু রেস্টুরেন্ট। <laughs> সেখান থেকে আমার হাজব্যান্ড আবার আইসক্রিম নিয়ে এলো। তো আমরা চারজন মিলে সুন্দর করে আইসক্রিম খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। আমাদের অনেক সুন্দর সময় কেটেছে। আসলে মাঝে মধ্যে এরকম বাইরের খাবার খেতে হয়, বাইরের দুনিয়াদারি দেখতে হয়, তাহলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনটা আসলে অল্প দিনের, সেজন্য সব কিছু মিলিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে হবে। আল্লাহ হাফেজ।